একটা গাছ যা আপনাকে কোটিপতি বানাতে পারে। শুনতে অবাক লাগছে। আজ জানবেন সেই গাছটির কথা যা সোনা থেকেও দামি। গাছটির নাম আগর গাছ। পৃথিবীর সবচেয়ে দামি গাছের স্থানে তিন নম্বরে রয়েছে আগর গাছ। আগর গাছ স্বর্ণের মতো হিসাবে আখ্যায়িত করা হয়। বর্তমান বাজারেও প্রতি কেজি আগর গাছের কাঠের দাম পাঁচ ছয় লক্ষ টাকা। এক শূন্য থেকে এক পাঁচ বছর বয়সের আগর গাছের মূল্য সাত শূন্য থেকে আট শূন্য লক্ষ টাকা। এক পাঁচ দুই শূন্য বছর পরের বাজার মূল্য হয়তো কোটি টাকা ছাড়িয়ে যাবে। আগর গাছের কাঠ দিয়ে তৈরি করা হয় পৃথিবীর সর্বাধিক গ্রহণযোগ্য ও মহামূল্যবান আতর। আর এই আগর গাছ সমগ্র পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো উৎপাদন হয় আমাদের বাংলাদেশে। আতর এবং আতরের ম্যাটেরিয়ালস হিসেবে আগর তেল বিদেশে রপ্তানি করে কোটি কোটি ডলার বৈদেশিক মুদ্রা ইনকাম করা ইচ্ছে। আগর গাছের চারা সংগ্রহ করে আপনিও রোপণ করতে পারেন। নিজের ভাগ্য নিজেই গড়ে তুলতে পারেন। একটা গাছ, একটা স্বপ্ন, একটা ভবিষ্যৎ। আগর গাছ শুধু কাঠ নয়, এটা হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার হাতিয়ার। চিন্তা করবেন না, শুরুটা ছোট হলেও ফলাফলটা হবে বিশাল।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর এমনই আরও দারুণ দারুণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।